বা ভিডিওগুলো ভাইরাল হয় না কেন, আপনার ভিডিওটা ট্রেন্ডিংয়ে যায় না কেন, এটা নিয়ে অনেকের বড়ই আফসোস থাকে আমাদের মতো যারা ইন্টারনেট, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে কাজ করার চেষ্টা করে। প্রথম কথা হচ্ছে, ট্রেন্ডিং যে সমস্ত বিষয়গুলো থাকে সেই সমস্ত বিষয় নিয়ে ভিডিও করা উচিত, বা সেই সমস্ত বিষয় দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তখন আপনার ভিডিওটা মানুষ বেশি দেখার সম্ভাবনা থাকে এবং মানুষের কাছে বেশি পৌঁছানোর সম্ভাবনা থাকে। যেহেতু মানুষজন বর্তমানে ওই ট্রেন্ডিং বা ওই বিষয়ের উপর ভিডিওগুলো বেশি দেখে, যে জন্য অনেকে সার্চ যখন ফেসবুক ইউটিউবে করে, ফেসবুকে ভিডিওতে গিয়ে তো আপনার ভিডিওটা আসবে না স্বাভাবিক, কারণ আপনার তো ভিডিও এই ট্রেন্ডিংয়ের উপরে থাকে না। এজন্য আবার অনেকে ভিডিও তৈরি করেন কিন্তু ভিডিওগুলো টাইটেল ঠিক থাকে না। অর্থাৎ যে ভিডিওটা আপনি তৈরি করেন ট্রেন্ডিংয়ের উপরে সেটা টাইটেল হয় অন্যটা। এই টাইটেলটা যদি আপনি ঠিকমতো না দিতে পারেন, এরপরে এই ভিডিওতে যদি ওই ট্রেন্ডিং অনুযায়ী হ্যাশট্যাগ ব্যবহার করতে না পারেন, তখনও কিন্তু আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে না। অর্থাৎ আপনার ভিডিও তো ভাই আপনার ফলোয়ার কম, সাবস্ক্রাইবার কম, যেহেতু আপনার ফলোয়ার সাবস্ক্রাইব দুইটাই কম, এই জন্য আপনার ভিডিওটা মানুষের কাছে ওইভাবে যাবে কম। যাদের কাছে যাবে তাদের সবাই ভিডিওগুলো দেখবে এমন না। একজন মানুষের যাদের 2 মিলিয়ন সাবস্ক্রাইবার বা ফলোয়ার থাকে ফেসবুকে, ইউটিউবে, তাদের কি সাথে সাথে 2 মিলিয়ন বা এরকম ভিউ হয়? অবশ্যই না। অনেকে 2 মিলিয়ন 4 মিলিয়ন ফলোয়ার সাবস্ক্রাইবার আছে কিন্তু ভিউ হয় 1 মিলিয়ন হয় না। অর্থাৎ তার সমস্ত ফলোয়ার সাবস্ক্রাইবাররা কিছু ভিডিও তার দেখে, এর মানে সে তার যে A to Z সমস্ত ভিডিওগুলো সে দেখবে এমন না। তার কাছে যেটা ভালো লাগছে, ভালো লাগা অনুসারে তাকে সাবস্ক্রাইব দিয়েছে বা ফলো করেছে। জন্য ভিডিওগুলো হতে হবে ট্রেন্ডিং অনুযায়ী এবং সময় অনুযায়ী, প্রেক্ষাপট অনুযায়ী যদি ভিডিওগুলো তৈরি করতে পারেন এবং এই ভিডিওতে সঠিকভাবে থাম্বনেইল, এরপরে টাইটেল আর যথাযথ হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন এই ভিডিওগুলো ঠিকই মানুষের কাছে যাবে। তার জন্য ট্রেন্ডিং অনুযায়ী ভিডিও তৈরি করা উচিত। অনেকেই তো আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছে, এগিয়ে যাচ্ছে। তো আপনি যদি আগাতে চান তাহলে অবশ্যই আপনাকে ট্রেন্ডিং ফলো করতে হবে এবং ট্রেন্ডিং অনুযায়ী ভিডিও তৈরি করতে হবে। এ অনুযায়ী যদি ভিডিও তৈরি করতে পারেন অবশ্যই আপনি আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে এবং এগুলো ভাইরাল হবে। অন্যথায় আপনি ভিডিও তৈরি করতে পারবেন বা ভিডিও করবেন কিন্তু ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাবে না। ওই যে ট্রেন্ডিং ছাড়া আপনি যখন ভিডিওগুলো তৈরি করবেন তখন এই ভিডিওগুলো যাবে না মানুষের কাছে। এজন্য এই ভিডিওগুলো বেশি করা উচিত, যে ভিডিওগুলো মানুষ দেখে বা মানুষ খুঁজে, যে ভিডিওগুলো আসলে ট্রেন্ড অনুযায়ী সবাই ভিডিও খুঁজে, এজন্য এদিকে একটু খেয়াল রাখতে হবে আমাদেরকে।